নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পালং শাকের একটি দুর্দান্ত নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। পালং শাকের এই রেসিপিটি খুবই সিম্পল, কিন্তু দুপুরবেলা গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আঙুল চেটে খাবে সবাই। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে গোড়া সমেত পালং শাক নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। এরপর কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার আমি এখানে দিয়ে দেব মটর ডালের বড়ি। আমি এখানে মটর ডালের বড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে কলাইয়ের ডাল বা বিউলির ডালের বড়িও ব্যবহার করতে পারেন। এগুলোকে একটু লাল করে আগে আমি ভেজে নেব। বড়িগুলো দেখুন হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার কড়ার মধ্যে আবারও দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ দিলাম পাঁচ ফোড়ন। লঙ্কা আর পাঁচ ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন বুঝতে পারবেন আপনারা একটা সুন্দর কিন্তু গন্ধ বেরোবে। গন্ধ বেরোতে শুরু করলে তখনই দিয়ে দেব আলু। আগে আলু দিয়ে দিলাম, এরপর দিয়ে দেব কেটে রাখা শিম। এর সাথে সাথে আমি পালং শাকের যে মোটা মোটা গোড়াগুলো ছিল সেগুলো দেখুন এইরকম দু আধখানা করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে আগে আমি একটু ভেজে নেব। শিম, আলু আর পালং শাকের গোড়াগুলো দেখুন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব বেগুন। আপনারা চাইলে এখানে কিন্তু যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধুমাত্র বেগুন, আলু আর শিম ব্যবহার করেছি। আপনারা কিন্তু এখানে এখন শীতকালে মূলো পাওয়া যায়, মূলো আর কুমড়োও দিতে পারেন, রাঙালুও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এইগুলোকে একটু আমি ভালো করে ভেজে নেব। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি সবজিগুলোর ওপর। সামান্য একটু লঙ্কা গুঁড়োও দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। আপনারা যদি লঙ্কা গুঁড়ো না দিতে চান তাহলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই কিন্তু লোতে রাখবো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দু চামচ সর্ষে বাটা দিয়ে দেব। সামান্য একটু নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি সর্ষেটা বেটে নিয়েছিলাম। সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা পুড়ে যাবে তার জন্য জলটা ব্যবহার করলাম এখানে। আর যেহেতু সর্ষে বাটা দেওয়া আছে, বেশি নাড়াচাড়া করলে সর্ষেটা তেতোও হয়ে যেতে পারে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কুচিয়ে রাখা পালং শাক আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প করে আগে দিয়ে দিলাম, তা না হলে কিন্তু পড়ে যাবে। বাকিটা একটু শাকটা নরম হয়ে যাক তারপরে আমি দেব। আমি এখানে কিন্তু পালং শাকটা ভালো করে ধুয়ে ডাইরেক্ট ব্যবহার করেছি। আপনারা যদি চান শাকটা কিন্তু একটু ভাপিয়েও নিতে পারেন। দেখুন শাকগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার বাকি শাকগুলো দিয়ে দেব। দেখুন শাক কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। যতক্ষণ না পুরোপুরি নরম হয়ে যাচ্ছে শাকটা ততক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আমি এবার ঢাকনাটা খুলছি। দেখুন শাক কিন্তু পুরোপুরি নরম হয়ে গেছে। এবার সমস্তটা আমি ভালো করে মিশিয়ে নেব।
সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি ওপর থেকে। এখন মেশাবো না, জলটা আগে একটু শুকনো হয়ে যাক, এই জলেই সেদ্ধ হয়ে যাবে, আর কিন্তু জল এখানে ব্যবহার করব না। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন সমস্ত কিছু নরমও হয়ে গেছে আর সমস্ত সবজিগুলোও কিন্তু সেদ্ধও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নেব। বড়িটা আগে মেশাইনি, কারণ বড়িটা আগে মিশিয়ে দিলে বড়িটা গলে যেত, তাই এবারে মিশিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দেবো অল্প একটু চিনি। আপনারা চিনি পছন্দ না করলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। চিনিটাও এখানে ব্যবহার করলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। নিরামিষ পালং শাকের চচ্চড়ি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি কড়া থেকে নামিয়ে সার্ভ করে দেব।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তার সাথে অতি অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান খুব সহজেই।